বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
প্রতিবারের ন্যায় এবারও বিধায়কের জন্মদিনে রক্তদান করলেন বেলডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ সভাপতি বাবুল কবির। রাজনীতির পাশাপাশি সমাজসেবায় যুক্ত বাবুল বিধায়কের জন্মদিনেও সমাজসেবার সুযোগ হাতছাড়া করলেন না। রক্তদান করে সমাজে নিজের দৃষ্টান্ত স্থাপন করলেন। এ বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি জানান, সব মিলিয়ে তিনি পঁয়ত্রিশ বার রক্তদান করলেন।
দেখুন, রক্ত বরাবরই দিই এবং আজকে যেমন বিধায়কের জন্মদিন তেমনি আমারও জন্মদিন। আমরা তো অনেক সময় মাঝে মাঝে বাৎসরিকভাবে কখনো দার্জিলিং, কখনো কোচবিহার এই ট্যুর করি, বাৎসরিকভাবে ট্যুর হয়। তো জন্মদিনে যদি একটা ভালো কাজ করা যায়, কোনো মানুষ মুমূর্ষু রোগীকে যদি একটু রক্ত দিয়ে যদি বাঁচানো যায়, এটাই আমার একটা ছোট্ট প্রয়াস। বিধায়কের জন্মদিন, আমার নেতা বেলডাঙ্গার বিধায়ক সম্মানীয় হাসানুজ্জামান, এবং আজকে যে পেশেন্টকে রক্ত দিলাম সেই পেশেন্টের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। আজকে পঁয়ত্রিশতম রক্তদান করলাম, পঁয়ত্রিশতম বছর বলতে দু হাজার তেইশ সালের সতেরোই জানুয়ারিতে রক্ত দিয়েছিলাম বিধায়কের জন্মদিনে।
পঁয়ত্রিশতম।
তারপরে বাইশে ফেব্রুয়ারি রক্ত দিয়েছিলাম অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাব জামিল চৌধুরীর উদ্যোগে যে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল সেখানে দিয়েছিলাম। তারপরে আপনার একুশে জুলাই রক্ত দিয়েছিলাম, আমাদের শহীদ দিবস ছিল তৃণমূল কংগ্রেসের, হুম এবং কুড়ি অক্টোবর রক্ত দিয়েছিলাম একজন মুমূর্ষু পেশেন্টকে। এবং আজ সতেরোই জানুয়ারি আবার প্রিয় বিধায়কের জন্মদিন, বাৎসরিকভাবে আজকে পাঁচবার রক্ত দেওয়া হলো। তিনশো পঁয়ষট্টি দিনে আজকে পাঁচবার রক্ত দেওয়া হলো। আমার নাম মোহাম্মদ বাবুল কবির, রাজনৈতিকভাবে আমার পরিচয় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি এবং ব্যক্তি হিসাবে আমি একজন মানুষের পাশে থাকতে চাই, এই আমার একজন ব্যক্তি হিসেবে আর কি, কিন্তু রাজনৈতিক একটা পরিচয় আর ব্যক্তি একটা পরিচয়। ব্যক্তি হিসাবে আমি একটা মানুষের পাশে থাকতে চাই একটু, এই আর কি।
বেলডাঙ্গা একাত্তর নম্বর বিধানসভার কেন্দ্রের বিধায়ক দাদা হাসিনুজ্জামান শেখের জন্মদিন উপলক্ষে আমার ভাই কবির, তৃণমূল ছাত্র পরিষদের বেলডাঙ্গার ব্লক সভাপতি, সে প্রতি বছরই তার জন্মদিন উপলক্ষে ব্লাড ডোনেট করে মেডিকেল কলেজে এসে, এবং এটা খুব ভালো লাগছে যেন শুধু জন্মদিন উপলক্ষ নয়, আমরা ফার্স্ট জানুয়ারিতে আমরা ব্লাড ক্যাম্প করেছিলাম জেলা পার্টি অফিসে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে, যেন ব্লাড যে কোনো প্রবলেম, যে কোনো মানুষের প্রবলেমের জন্য ব্লাড দেওয়ার জন্য সবসময় ছাত্র ছাত্রীরা এগিয়ে আসে। রক্তদান জীবনদান। এই বিষয়ে আমি চাই যে গোটা বাংলার ছাত্র যুবরা যারা কিষান যারা আছে তাদের সকলকে বলবো, শিক্ষক থেকে আরম্ভ করে এবং যারা অফিস আদালতে যারা চাকরি করে, জব করে, আমি সকলকে বলবো যে যেন একটা মানুষের রক্ত যদি দরকার হয় তো যে কোনো কাজটা ফেলে এসে যেন রক্তটা দেয়, একটা মানুষের প্রাণ বাঁচবে, জীবন বাঁচবে, একটা ফ্যামিলি বাঁচবে। এবং সে ফ্যামিলিতে দেখা গেল মা, বাবা, ভাই, বোন, সন্তান, আত্মীয় স্বজন সবাই থাকে, আশাই থাকে। তো ব্লাডের জন্য যেন কেউ কখনো কোথাও পড়ে না থাকে বা তার প্রাণটা চলে যাক, এটা আমরা কখনোই চাই না। ছাত্র সমাজ আমরা সবসময় এটা বলতে থাকি যে ব্লাডের জন্য তোমরা ব্লাড যে কোনো টাইমে ব্লাড দিবে, আর যে কোনো জায়গায় প্রবলেম হলে আমাকে বলবে, আমি সবসময় তোমাদের পাশে থাকবো।
আপনার পরিচয় এমনি?
আমি Berhampore Murshidabad সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নাজমুল মিয়া সানশাইন।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.